ওল কচু দিয়ে ইলিশ মাছ খুবই জনপ্রিয় একটি খাবার। তা চলো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের দেখাই। ইলিশ মাছ দিয়ে ওল কচু রান্না করার জন্য আমি প্রথমেই ওল কচুগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ। তোমরা ছোট বড় মাঝারি যে কোনো সাইজের ইলিশ মাছ নিতে পারো। আর এখানে আমি ওল কচুগুলো সিদ্ধ করে নিব। যেহেতু বাজার থেকে ওল কচুগুলো কিনে আনা হয় সেহেতু হালকা একটু ভাপিয়ে নিলে ভালো হয়। জাস্ট একটু গরম জলে লবণ দিয়ে এই যে ওল কচুটা দিয়ে একটা দুইটা ব্লক দিয়েই নামিয়ে নিব, খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নাই। ওলকচুটা রান্না করার জন্য এখানে আমি একটা মশলা বানিয়ে নিব। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখানে আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ জিরা। হালকা একটু তেল দিয়ে খুব সুন্দর করে ভাজি করে নিব। মরিচটা কিন্তু আগেই একটু ভাজি করে নিয়েছি, তারপর কিন্তু আমি তেলের ভিতর জিরেটা দিয়েছি। এখন হালকা একটু ভেজে যে তারপর কিন্তু বেটে নিয়েছি। খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নাই, একটু আধ ভাঙা আধ ভাঙা থাকবে। আর এখন হলো আমি ওই কড়াইতেই তেল দিয়ে দিয়েছি আর ইলিশ মাছগুলো ভাজি করে নিব। আমি মাছগুলো একটু ছোট ছোট পিস করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন মাছগুলো পিস করে নিতে পারো। আর মাছটা ভাজি বেশি করা যাবে না, হালকা ভাজি করতে হবে, তার ভিতরে একটু মানে ভাজি হবে এমনটাই আর কি। তা এখন হলো কড়াইতে আমি জিরে দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলে। আর এই যে ওলকচুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ওলকচুটা হলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওলকচুটা এখন দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে, মানে মোট কথা এখন কষিয়ে নিব। আমি যেহেতু তেমন কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছ, আর সব সময় আমরা জানি যে ইলিশ মাছে একটু কম মশলাই ব্যবহার করলে তরকারি খেতে বেশি মজা লাগে। আর আমি হলো ইলিশ মাছের পেঁয়াজটা একেবারেই আরও দেয়া হয় না, এমনিতেই পেঁয়াজ ছাড়া রান্নাটাই বেশি করি, তারপরে আবার ইলিশ মাছের তো প্রশ্নই আসে না। তা যাই হোক, এক একজনের রান্না এক এক রকম। আমার রান্না ভালো লাগলে আমার রান্নার রেসিপিটি দেখে ট্রাই করে দেখতে পারো। তা আমি এখানে হলো জল দিয়ে দিয়েছিলাম, আর এখানে গরম জলটা দেওয়ার চেষ্টা করবে। তারপরে হলো ঝোলের উপর হলুদ আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, খুব বেশি সময় লাগে না যদি গরম জল দিয়ে রান্না করা হয়। এই যে ফুটে উঠেছে, এখন হলো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আর খুব বেশি একটা রান্না করার প্রয়োজন নাই। তোমরা যদি ঝোলটা একটু গাঢ় খেতে পছন্দ করো তখন হলো এই পর্যায়ে কিছুটা ওল কচু একটু উঠিয়ে নিয়ে গালিয়ে দিবে, তাহলে হলো ঝোলটা অলরেডি গাঢ় হয়ে আসবে। আর এই যে নামানোর অল্প একটু আগে হলো এই যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিব। মশলাটা দেওয়ার পর আর খুব বেশিক্ষণ হলো চুলার পরে রাখার প্রয়োজন হবে না। তোমরা লবণ মরিচটা চেক করে নিয়ে তারপরে কিন্তু ঝোলটা পছন্দ মতন রেখে নামিয়ে নিতে পারবে। এটাই ছিল আজকের এই যে ওল কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি। আর তোমাদের কাছে কেমন লাগলো ওল কচু দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার পেজের সাথেই থেকো। আর একবার হলেও এই ওল কচু ইলিশ মাছের রেসিপিটি তোমরা ঘরে ট্রাই করো আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লেগেছে তোমাদের কাছে। আজকের মতন বাই বাই, টাটা সবাইকে, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।